একুশের পর চব্বিশের সীমান্তে মাদ্রাসায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছটি আসনে পরিচালন সমিতির ভোটে জিতলেন তৃণমূল কংগ্রেস। সবুজ আবির, ফুলের মালা, মিষ্টিমুখের মধ্য দিয়ে বিজয় উৎসবে মাতলেন কর্মী সমর্থকরা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হারোয়া উপনির্বাচনের পর তৃণমূলের সংগঠন অটুট, তা আরও একবার প্রমাণিত। বসিরহাট এক নম্বর ব্লকের নিমদারিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতে কোদালিয়া আমিনিয়া হাই মাদ্রাসার পরিচালন সমিতির ভোটে তৃণমূল কংগ্রেসের বিরোধী শূন্য নিয়ে ছটি আসনে নিজেদের দখল রাখল। একুশ সালের পর ফের চব্বিশ সালের পর পরপর পরিচালন সমিতির ভোটে তৃণমূল কংগ্রেস দখলে রাখল। দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বাদল মিত্র, নিমদারিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহরুখ মণ্ডল, উপপ্রধান আব্দুল বারি গাজী, নিমদারিয়া অঞ্চল সভাপতি আব্দুল হামিদ গাজী, বসিরহাট এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি হজরত আলী মণ্ডল, গোটরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আবু রায়হান বৈদ্য সহ তৃণমূল নেতৃত্ব। জয়ের ফলে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন বাড়তি অক্সিজেন পাবে, তা এদিন জয়ের মালা পরে মিষ্টি মুখের মধ্য দিয়ে বিজয় মিছিল উৎসবের মাধ্যমে তৃণমূল কর্মী সমর্থক নেতারা আনন্দে মাতলেন। Bureau report, city live Bangla.
আজকে যে আপনারা ঘটনাটা লক্ষ্য করছেন, এটা বিগত চোদ্দ বছর ধরে এগারো সাল থেকে আমাদের যে রীতি মেনে বাংলা এগিয়ে যাচ্ছে, এগিয়ে বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমাদের নিমদারিয়া কোদালিয়ার এই হাই মাদ্রাসার যে ফলাফল, তারই একটা প্রকাশ।
আমরা বিরোধীদের সুযোগ দিয়েছিলাম, বিরোধীরা কেউ নমিনেশন সাবমিট করেনি। যে কটা নমিনেশন হয়েছে সেটা আমাদের এখানকার ব্লক নেতৃত্ব, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয় শাহানুর মণ্ডলের নেতৃত্বে এবং এখানকার অঞ্চল নেতৃত্ব তাদের সহযোগিতায় এখানে রয়েছে উপস্থিত আমাদের এখানকার অঞ্চল সভাপতি হামিদদা, উনি এখানকার সেক্রেটারি ছিলেন বিগত দুটো টার্ম, এবারও উনি আনকন্টেস্টেড হলেন। আমার এখানকার পঞ্চায়েতের প্রধান ভাই সারাফ উপস্থিত রয়েছেন, আরটিএ মেম্বার বাদলদা, সকলে মিলে আমরা এই মাহেন্দ্রক্ষণের সম্মুখীন হলাম, যেখানে আমাদের লক্ষ্য এগিয়ে বাংলা, এগিয়ে বসিরহাট, এগিয়ে নিমদারিয়া কোদালিয়া হাই মাদ্রাসা।
অঞ্চলের মানুষ প্রমাণ করেছে যে এই অঞ্চলে তৃণমূল ছাড়া আর কিছু নেই, বিরোধীদের কোনো দেখা যাচ্ছে না। আমরা তো সুযোগ দিয়েছিলাম যে বিরোধীরা আসুক, তারা নমিনেশন সাবমিট করুক, কিন্তু একজন বিরোধীও এখানে ছটা আসন ছয় শূন্যতে আমরা আনকন্টেস্টলি উইন করছি, এটাই আমাদের কাছে খবর আছে। এখনো পর্যন্ত বিরোধীদের কোনো লোক এই স্কুলের কন্টেস্টে দাঁড়াতে আসেনি। ছিলাম হামিদ এখানকার অঞ্চল সভাপতি এবং হামিদ খুব সুন্দর কাজ করেছে, এই স্কুলের ডেভেলপমেন্টের কাজ করেছে, এই ব্লকের এবং বসিরহাট সাংগঠনিক জেলার অন্যতম নেতা আমার বন্ধুকাম ভাই শাহানুর মণ্ডল অত্যন্ত সুন্দরভাবে এই ব্লককে সাজিয়ে রেখেছে। আমরা তারই নির্দেশে আজকে এখানে এসেছি। শাহানুর আসতে পারিনি ওর অসুস্থতার কারণে, কলকাতাতে আছে। এখানে এই এলাকার প্রচুর মানুষের, টাকি থেকে শুরু করে বসিরহাট পর্যন্ত এই দুটো পৌরসভার মাঝখানে বিস্তীর্ণ এলাকার মানুষ, বিশেষ বিশেষ করে সীমান্তে এই এলাকার মানুষ এই মাদ্রাসায় পড়াশোনা করে। এবং এটা আপনারা জেনে রাখুন যে মাদ্রাসার শিক্ষায় বা মাদ্রাসার বোর্ডের যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই মাদ্রাসা কিন্তু একটা ভালো জায়গা। প্রত্যেকবার রেজাল্ট, এখানকার রেজাল্ট কিন্তু অত্যন্ত সুন্দর। এখানকার ছেলেমেয়েরা পড়াশুনো করে মেধাবী ছাত্রছাত্রী, এরা কিন্তু ভালো জায়গায় আছে।
আজকের বিজয়ী আমরা হয়েছি, আমরা তৃণমূলের তরফ থেকে প্রার্থী হয়েছি এবং বিরোধীরা এখানে কেউ নেই, তাদেরকে অনেক সুযোগ দিয়েছি যে আপনারা যে যা ইচ্ছা প্রার্থী হতে পারেন। এটা স্কুল, যে শিক্ষা প্রতিষ্ঠান, এখানে কোনো কারোর বাধা নেই, কিছু নেই। আমরা তৃণমূল কখনোই কোনো কাজে বাধা দেই না। আপনারা অগাধ স্বাধীনতা দিয়ে আছি, স্বাধীনতা আছে, আপনারা এখানে প্রার্থী দিতে পারেন। কেউ কেউ প্রাণে এই স্কুলে ছাত্রছাত্রী এক হাজার ছাত্রছাত্রী আছে, হ্যাঁ, এবং সীমান্তবর্তী এলাকায় এক হাজার প্লাস ছাত্রছাত্রী এখানে আছে। এবং এখানকার শিক্ষার মান আপনারা দেখেছেন, এর আগে রেজাল্ট যা হয়েছে জেলার জেলার মানে প্রথম স্থান অধিকার করেছে আমার এই স্কুলের ছাত্র, কোদালিয়া আমিনিয়া হাই মাদ্রাসার ছাত্র, সে প্রথম স্থান অধিকার করেছে জেলার।
মোটামুটি সবই করেছি। আমরা শিক্ষায় যে এগিয়ে আছি, তা আরও চেষ্টা করছি যে শিক্ষাকে আরও সুন্দরভাবে যাতে আমরা তৈরি করতে পারি, ছাত্রছাত্রী তৈরি করতে পারি, ভালো জায়গায় যেতে পারে, তার জন্য আমরা যত কিছু চেষ্টা করব।
পরিশ্রুত পানীয় জলের
এখানকার যা আমরা পরিষদীয় পানি জল এখানে ব্যবস্থা করেছি এবং পানি জল এখানে খুব সুন্দর, যা ছাত্রছাত্রীদের পক্ষে উপকার, স্বাস্থ্যের পক্ষে উপকার।
ধর্ষণের অভিযোগ হয়েছে নাকি? ধর্ষণের অভিযোগ হয়েছে নাকি?
মাতরম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মহান ভারতের মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার উন্নয়নের নবরূপকার মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ভারতবর্ষের তরুণ নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তরুণ প্রজন্মের।